আপনি কি ডায়াবেটিসে ভুগছেন কিংবা কোনো প্রিয়জনের ব্লাড সুগার লেভেল নিয়ে চিন্তিত? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ কিছু ফল ও খাবার নিয়ে, যেগুলো খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। চলুন শুরু করা যাক। ডায়াবেটিস কি এবং কেন খাবারের সতর্কতা জরুরি? ডায়াবেটিস হলো একটি মেটাবলিক ডিসঅর্ডার, যেখানে আমাদের শরীর পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না অথবা তৈরি হওয়া ইনসুলিনের সঠিক ব্যবহার করতে ব্যর্থ হয়। এর ফলে রক্তে শর্করার বা গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এই অবস্থায় অনিয়ন্ত্রিত খাবার গ্রহণ পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। তাই প্রতিটি খাবার বাছাইয়ের সময় অত্যন্ত সচেতন থাকা জরুরি। ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ ফল। অনেকেই ভাবেন ডায়াবেটিস হলে ফল খাওয়া একেবারেই মানা। আসলে এই ধারণাটা পুরোপুরি সঠিক নয়। এমন কিছু ফল আছে যেগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ কম, অর্থাৎ এগুলো খেলে রক্তে শর্করার পরিমাণ ধীরে ধীরে বাড়ে। আসুন জেনে নিই তেমন কিছু ফল সম্পর্কে। আপেল। আপেল ফাইবারে ভরপুর, যা রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে বাড়াতে সাহায্য করে। কমলা। ভিটামিন সিতে ভরপুর কমলা একটি কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত ফল। পেয়ারা। পেয়ারায় রয়েছে উচ্চ পরিমাণে ফাইবার এবং খুবই কম ক্যালোরি, যা ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। জাম। জাম ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুবই কার্যকরী একটি ফল হিসেবে পরিচিত। বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, ব্লুবেরি, রাস্পবেরি, এগুলোতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্সও কম। কিছু জরুরি টিপস। ফল সবসময় পরিমিত পরিমাণে খেতে হবে। কখনোই ফলের রস খাবেন না, বরং আস্ত ফল খান, কারণ আস্ত ফলে ফাইবার থাকে যা উপকারী। একসঙ্গে অনেক ধরনের ফল না খেয়ে একবারে একটি ফল খাওয়ার চেষ্টা করুন। ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ খাবার। শুধু ফলই নয়, দৈনন্দিন খাদ্য তালিকায় সঠিক খাবার বাছাই করাও খুব জরুরি। নিচে কিছু নিরাপদ খাবারের তালিকা দেওয়া হল। সবজি: করলা, লাউ, পুঁইশাক, পালং শাক, ব্রকলি, বাঁধাকপি, কাঁচা টমেটো। এছাড়াও বেশিরভাগ সবুজ শাক সবজি উপকারী। কার্বোহাইড্রেট সাবধানে এবং পরিমিত পরিমাণে। লাল চাল বা ব্রাউন রাইস, ওটস, আস্ত শস্যের তৈরি রুটি, হোল গ্রেইন রুটি। প্রোটিন, বিভিন্ন ধরনের ডাল যেমন মসুর, মুগ, ছোলা, ডিম, বিশেষ করে সাদা অংশ। সামুদ্রিক মাছ তেলে না ভেজে গ্রিল বা স্টিম করে খাওয়া উত্তম। ফ্যাট সঠিক পরিমাণে ও স্বাস্থ্যকর উৎস থেকে।
অলিভ অয়েল, বিভিন্ন প্রকার বাদাম যেমন আমন্ড, আখরোট ও চিয়া সিড, যা অবশ্যই এড়িয়ে চলবেন। চিনি ও চিনিযুক্ত মিষ্টি খাবার, সফট ড্রিঙ্কস ও প্যাকেটজাত ফলের রস, রিফাইন্ড বা পরিশোধিত খাবার যেমন সাদা পাউরুটি, ময়দার তৈরি বিস্কুট, ফাস্ট ফুড ও প্রক্রিয়াজাত খাবার। গুরুত্বপূর্ণ কিছু অভ্যাস। সঠিক খাবারের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে দারুণভাবে সাহায্য করে। যেমন প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত পায়ে হাঁটা বা হালকা ব্যায়াম করা, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, নির্দিষ্ট সময় পরপর পরিমিত পরিমাণে খাবার গ্রহণ করা, পরিমিত ও নিরবচ্ছিন্ন ঘুম নিশ্চিত করা, মানসিক চাপ বা স্ট্রেস কমানোর চেষ্টা করা। মনে রাখবেন, ডায়াবেটিস মানেই জীবন থেমে যাওয়া নয়। সঠিক খাবার নির্বাচন, স্বাস্থ্যকর জীবনযাপন এবং কিছু নিয়ম মেনে চললেই আপনি আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন এবং একটি সুস্থ ও স্বাভাবিক জীবন উপভোগ করতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।